Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো কালকে আমি এসেছিলাম দিদিদের বাড়িতে। আজকে বাবুর এই যে সকাল সকাল স্কুল 8টার দিকে, তাই ঘুম থেকে উঠেই আগে বাবুকে রেডি করিয়ে দিচ্ছি, কারণ বাকি কাজগুলো সকালে সব তো দিদিকেই সামলাতে হচ্ছে। তো তাই ভাবলাম যে না, দিদির একটু হেল্প করে দিই। আর এদিকে দেখো বাবুর চোখের কি অবস্থা হয়েছে, মানে বাচ্চা বাচ্চায় খেলতে খেলতে আর কি পাথর দিয়ে একজন ঢিল মারছে, ঢিল মেরে একদম চোখটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এখন ডাক্তার দেখাচ্ছে, কবে যে কি হয় কে জানে, একটুও কমছে না। আজকে যদি কমে কালকে আবার বেড়ে যাচ্ছে। তারপর এদিকে বাবুর চা খাওয়া হয়ে গেলে বাবুকে পিঠে নিয়ে এই যে বেরিয়ে পড়লাম, কারণ টোটো রাস্তায় এসে দাঁড়িয়ে আছে। আগে অবশ্য রিজার্ভ করা গাড়িতেই যেত, কিন্তু এখন টোটোতে করে যায়। অনেক দিন হলো স্কুলে অ্যাডমিশন করিয়ে দেওয়ার, তবুও একা একা যেতে চায় না, সঙ্গে মা যেতেই লাগবে। আমিও যাই মাঝে মধ্যে, কিন্তু আজকে আমি যাচ্ছি না, শরীরটা কেন জানি ভাল লাগছে না, তাই বললাম যে দিদি তুমিই যাও আজকে, বাড়ির যা যা কাজ আছে রান্না বান্না সব আমি করে নেব, অসুবিধা নেই। দিদিরা চলে যাওয়ার পর আমি একটু গেমে অন হলাম সময় কাটানোর জন্য। গেম খেলতে পারি আর না পারি, গেম খেলতে আমার খুব ভালো লাগে। এমন না যে খেলতেই হবে আবার না খেললেও হবে না, এই সেরকম কোনো ব্যাপার নেই, আমার জাস্ট ভাল লাগে তাই আমি খেলি। তারপর এদিকে দিদিকে বলেছিলাম যে স্কুল থেকে আসার পথে আমার জন্য পুরি সবজি নিয়ে আসিস। তো যাই হোক, দিদি আমার কথা মতো পুরি সবজি নিয়ে এসছে। আর পুরি সবজিটা যে এত টেস্টি ছিল খেতে, মানে কি বলবো গাইস, মুখে দিতেই জাস্ট আমার দারুণ লেগেছে খেতে। কারণ সবজিটা আমার এত ভালো লেগেছে, ছোলার ডাল দিয়ে আর কি সবজিটা বানিয়েছে, ভীষণ টেস্টি খেতে। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে শর্ট করে একটা বাটা মাছের রেসিপি শেয়ার করব। তো প্রথমে এদিকে দিদি মাছগুলোকে সুন্দর করে কেটে টেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে এনে দিয়েছে। তারপরে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মেখে টেখে কিছুক্ষণের জন্য, কিছুক্ষণের জন্য বলতে 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তারপর আমি এদিকে গ্রেভি হিসেবে পেঁয়াজ আর রসুন নিয়েছি একটা একটা করে, কারণ আমি বেশি গ্রেভি রাখবো না তাই। তো প্রথমে পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নেব পেস্ট করার জন্য, আর রসুনটাকে ছুলে নেব। তারপর এদিকে মাছ ভাজি করার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। তো তেলটা গরম হয়ে গেছে, তাই আমি মাছগুলো এক এক করে সবগুলো মাছ আর কি ভেজে রেখে দেবো। এইদিকে মিক্সার মেশিনে পরিমাণ মতো আদা কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে পরিমাণ মতো দিয়ে দেবো জিরে, তারপরে দিয়ে দেবো এখানে একটু জল। তারপরে এদিকে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন আর লঙ্কা কুচি দিয়ে আর কি পেস্ট করে নেব সবগুলো একসাথে ভালো করে। তারপরে এদিকে কড়াইয়ের মধ্যে মাছ ভাজির যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা, দুটো হচ্ছে তেজপাতা দিয়ে একটু নাড়াচড়া করব। একটু একটু কালো কালো হয়ে যাওয়ার পর ওখানে এই যে বানিয়ে রাখা পেস্টটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, ওটা দিব। ওটা দিয়ে দেওয়ার পর একটু ভাজাভাজি করে নেব ভালো মতো করে। একটু নাড়াচাড়া করার পর এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করব। তারপর এক এক করে পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, তারপরে হচ্ছে মিট মশলা গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে লাস্ট ধনিয়া গুঁড়ো দিব। তোমরা চাইলেও দিতে পারো, আবার না চাইলে তোমরা শর্টকাট করে বানিয়েও খেতে পারো। এইভাবে বানিয়ে খেলেও কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। তো তারপরে আমি একটু নাড়াচাড়া করার পর জল দিয়ে দিলাম।
তারপর আমি এখানে দেখো দুটো এলাচ নিয়েছি, বেশি না, মাত্র দুটো। এই দুটো এলাচ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তারপরে এখানে আবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেরকম গ্রেভি রাখবে ওই হিসেবে জলটা ইউজ করবে। আর তারপর আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। অ্যান্ড ফাইনালি রান্না কমপ্লিট। দেখে কি মনে হচ্ছে গাইস, কীরকম হয়েছে? দাঁড়াও, তোমাদেরকে খেয়ে বলছি যে কীরকম হয়েছে। সত্যি কথা বলতে গাইস, রান্নাটা আজকে দারুণ হয়েছে। আমি ভাবতেই পারিনি যে আমি এত ভালো রান্না জানি। আমি জানি যে আমি রান্না খুব ভালো পারি, জিজু সবসময় বলে যে আমার রান্না ভালো হয়, কিন্তু এত ভালো হয় সেটা জানতাম না। দারুণ হয়েছে। আর জিজুও আমাকে পরে আর কি এই কথাটা বারবার বলছিল যে মাছের ওই রান্নাটা দারুণ হয়েছে খেতে। তো যাই হোক, আমার প্রশংসা শুনতে ভীষণ ভালো লাগে, কিন্তু বেশি প্রশংসাও আবার করা যায় না, ডিমান্ড বেড়ে যায় কি, তাই তো? তো যাই হোক, এখানে বাবু আসছিল, তো বাবুকে বললাম যে আয় একটু খাইয়ে দিই। তো বাবু খেয়েছিল আগে, তো আমি বললাম যে আমার কাছে আয় একটু খা। তো বাবুকে তারপর একটু খাইয়ে দিলাম। তারপর এদিকে দেখো কতগুলো লিচু নিয়ে বসে পড়েছি। এগুলো হচ্ছে সব আমাদের বাড়ির গাছের লিচু। তো কালকে আসার সময় নিয়ে এসেছিলাম, সবাইকে দেওয়ার পর এগুলোই রয়ে গেছে। লিচুগুলো না নষ্ট হয়ে গেছে, কেন বলো তো গাইস? সবগুলো লিচু যে পারছিল, পাড়ার সময় ফেটে গেছিলো, তো ফেটে যাওয়াতে লিচুগুলো অনেকটা আর কি নষ্ট হয়ে গেছে। তো যেগুলো ভালো ভালো ছিল ওগুলো আমি বেছে বেছে নিচ্ছি। তারপর আজকে তোমাদেরকে করে দেখাবো লিচু মাখা। বাড়িতে তো আমি রোজই লিচু মাখা খাই, কিন্তু আজকের লিচু মাখাটা একটু অন্যরকমভাবে। বাড়িতে আমি গুঁড়া লঙ্কা ইউজ করি, এখানে আমি শুকনো লঙ্কা পোড়া ইউজ করছি, আর লবণ তেল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। বেশি কিছু এখানে ইউজ করছি না, কারণ লিচু এমনি একটা টেস্টি ফল, তো এখানে বেশি কিছু ইউজ করার দরকারও নেই। তারপরে এদিকে সুন্দর করে সবগুলো আর কি মেখে নিলাম। মেখে নিয়ে এদিকে দেখো পুরো গামলাটা নিয়ে আমি বসে পড়েছি। কতগুলো লিচুর কতটুকু হয়ে গেছে, কারণ অনেকগুলো ফেলে দিতে হয়েছে। তো প্রথমে আমি টেস্ট করে দেখছি যে কীরকম হয়েছে, কারণ শুকনো লঙ্কা দিয়ে কখনো লিচু মাখা খাইনি তো। তো যাই হোক, খুব ভালো লাগছে খেতে, আর আমার মানে একটু টকটকও করছে, ভীষণ ভালো লাগছে। এখন যে বলছি ভয়েসটা তো পরে অ্যাড করছি, আমার এখনও জিভ দিয়ে জল বেরোচ্ছে, কি বলবো। তো যাই হোক, বাবুকে মুখে দিলাম আর বলছিলাম যে বাবু কীরকম ঝাল লাগছে নাকি? তো বাবু বলতেছে হ্যাঁ ঝাল ঝাল। অনেকগুলো লঙ্কা দিয়েছিলাম একটুখানি লিচুর মধ্যেই, তোমরা তো দেখেছিলে তখন। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগতেছে খেতে, মনে হচ্ছে যেন আমি সবগুলো খেয়ে নিই। তো কি সবগুলো তো খাওয়া যাবে না, কারণ আরও লোক আছে, ওদেরকে তো দিতে হবে, তাই না? তারপরে এদিকে এক ভাগ্নি গ্লাস নিয়ে বসে আছে, আম মাখা খাচ্ছে, আর এক ভাগ্নি আমাকে ক্যামেরাটা করে দিচ্ছে। তো ওদের দুজনকে আমি এখানেই দিয়ে দিলাম, এর মধ্যে এখান থেকেই খাবে। তো তারপর বিকেলের দিকে একটু আমরা সবাই মিলে হাঁটতে বেরোলাম। এই যে ভাগ্নি, আর এই দিকে আছে পিছনে যে ভাস্তি, ওকে দেখাতেই পাচ্ছি না, দিদির হচ্ছে ভাসুরের মেয়ে, আর এটা হচ্ছে ননদের মেয়ে। আর এদিকে আমার হচ্ছে বাবু। সবাইকে বলছিলাম হাই করে দিতে, তোমাদেরকে হাই করে দিল। তো চলো আমরা কোথায় যাচ্ছি ঘুরতে তোমরা দেখতেই পারবে। তো দেখো আমরা চলে এলাম ব্রিজের পাড়ে, দিদিদের বাড়ির পাশে এই ব্রিজটা। বাড়ির পাশে তবু আমি খুব কম আসি, যখনই আসি তখনই আসা হয় না। তো আজকে এলাম, ভাবলাম যে কয়েকটা রিলস বানাবো। তো বেশি না, দু তিনটে রিলস বানানো হয়ে গেছে। আকাশটাও অন্ধকার অন্ধকার হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। আমরা এমন টাইমে আসছি যে বেলাটা ডুবো ডুবো। তো আর ভিডিও সিডিও বানানো হলো না, তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো গাইস চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।